2025 london এ বঙ্গ সংস্কৃতি সম্মেলনের দিনগোনা শুরু আজ থেকেই। বঙ্গ সংস্কৃতি সম্মেলন, যা বিএসএস নামে বিশ্বের বিভিন্ন প্রান্তে সুখ্যাতি ছড়িয়ে পড়েছে। 2024-এর পর 2025-এ লক্ষ্য নিয়ে প্রস্তুতি শুরু করে দিয়েছে আয়োজক সংগঠন পঞ্চমুখী। কিছুদিনে আগেই london এর অন্যতম প্রাচীন ও বৃহত্তম দুর্গাপুজোর আয়োজক সংগঠন পঞ্চমুখীর উদ্যোগে উদযাপিত হয়েছিল বঙ্গ সংস্কৃতি সম্মেলন 2024। আগামী বছরের জুলাইয়ের শেষ সপ্তাহে অনুষ্ঠিত হতে চলেছে এই সম্মেলন, এমনটাই জানালেন বিএসএস ও পঞ্চমুখীর প্রতিষ্ঠাতা সৌরভ বসু। আজ কলকাতার আউটট্রাম ক্লাবে সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালো হয়। এদিন উপস্থিত ছিলেন সংস্থার ট্রাস্টি কবিতা বসু, বিশিষ্ট সঙ্গীত শিল্পী দুর্নিবার সাহা, ক্যান্ডিড কমিউনিকেশন এর ডিরেক্টর পারমিতা ঘোষ, প্রখ্যাত মাইল্ড স্টোলজার ও লেখক পীযূষ রঞ্জন ঘোষ।
আমি সৌরভ। তো <clears throat> before coming down to BSS 2024, আমি একটু পঞ্চমুখী সম্বন্ধে বলতে চাই যে আজ থেকে 20 বছর আগে আমরা যখন প্রথম প্রথম london এ গেছিলাম, তখন আমাদের একটি মাত্র আমাদের উদ্দেশ্য ছিল যে কিভাবে আমাদের নেক্সট জেনারেশনটাকে to connect them with the arts and culture of Kolkata বা ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়া। সেভাবেই আমাদের প্রথম পুজোটা শুরু। তো 2006 সালে আমাদের প্রথম পুজো। তো সেখানেই আমাদের হোল আমাদের কনসেন্ট্রেশন ওয়াজ অ্যারাউন্ড যে not doing the puja only but also giving emphasis on যে কিভাবে কালচারাল, মানে কালচারাল প্রোগ্রামস গুলোকে করা যায়। তো আমাদের লাস্ট 20 বছর জার্নি অ্যাবসলিউটলি ওয়াজ ফ্যান্টাস্টিক। আমার না, যেটা মিতু বললো, কবিতা বললো, যেটা যে আমরা টায়ারলেসলি কাজ করি, কিন্তু অনেকেই আছে তাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা ইভেন্ট করতে পারবো না। আজকে আপনি হ্যারো চত্বরে ওয়াটফোর্ড বলুন, স্লাউ বলুন, রেডিং বলুন, তারা এভরি প্রোগ্রাম আমরা যেটা করি, they come and support us. কেন করে? Because they know আমরা যেটা করি খুব অনেস্টলি করি এবং আমরা যেটা করি তাদের জন্য করি। ওকে, সেটাই, তার জন্যই পঞ্চমুখী এখন এটা সাস্টেন করতে পেরেছে 20 বছর। আর I am sure যে নেক্সট জেনারেশন যারা আসবে, next 25 years also will sustain.
হ্যাঁ, এটা আমি একটু ছোট্ট করে পাঁচটি বন্ধুকে দিয়ে শুরু হয়েছে, কিন্তু সেটা পাঁচটি বন্ধু খুব শিগগিরই 10, 15, তারপরে একটা বিশাল বড় গ্রুপ হয়ে উঠেছে।
Of like minded people, যারা এই আমরা যে চেষ্টাটা করছি তারা তাতে যুক্ত হতে চায়। একটা নতুন শহরে গিয়ে, একটা নতুন দেশে গিয়ে নিজের রুটস গুলোকে খোঁজার সবাই একটা চেষ্টা কোথাও একটা থাকে, সেই চেষ্টার একটা সুযোগ করে দেওয়া। সেই সুযোগটা আমাদের জন্য, আমাদের বারবার বলছি, আমাদের ছেলেদের জন্য।